Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
শেফালি পেশায় একজন ঘটক, তবে ভালো কোনো পাত্রের সন্ধান তার আওতায় কখনোই কেউ পায়নি। শেফালি তাকে দেখা মাত্রই ডাকল।
তুমি এসেছো, এদিকে আসো, তোমার জন্যই তো বসে আছি।
রাত্রি এগিয়ে গিয়ে বলল,
কেমন আছেন চাচি?
এই তো তোমাদের দোয়ার আল্লাহ ভালো রাখছে, তবে তোমরা যে খুব একটা ভালো নেই সেটা আন্দাজ করতে পারছি।
প্রিয়ারা এলেন রান্নাঘর থেকে। তার এক হাতে চায়ের কাপ, অন্য হাতে পিরিচ। কেউ বাড়িতে আসলে একেবারে না খাইয়ে কি পারা যায়? এক কাপ চা আর সাথে চার টুকরো বিস্কিট, এর চেয়ে বেশি বিস্কিট আর ছিল না। শেফালি নিজের ব্যাগ খুঁজে একটা ছবি বের করলেন। ছবিটা রাত্রির দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
দেখো তো ছবিটা।
রাত্রির মুখ গম্ভীর হলো। আবার কোন ছেলের ছবি দেখতে হবে তাকে? যেখানে বিয়েই হবে না সেখানে সে বারবার ছবি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে। সে বলল,
না চাচি, এসবের আর দরকার নেই।
শেফালি চায়ে বিস্কিট ডুবিয়ে খেয়ে বললেন,
আরে দেখোই না, ভালো ছেলে, দেখো দেখো,
রাত্রি দেখল, দেখতে মন্দ নয়, তবে বয়স বেশি মনে হচ্ছে। শেফালি বললেন,
ভালো ছেলে বুঝেছ, অনেক টাকা পয়সা, আগে একটা বিয়ে করেছিল, কিন্তু বউয়ের সাথে অনেক ঝগড়াঝাটি, দুটো ছেলে সন্তান, বউ একটা ছেলে নিয়ে আলাদা থাকে।
ডিভোর্স হয়েছে?
রাত্রি প্রশ্ন করে
না, ঠিক ডিভোর্স না, আলাদা থাকে আর কি। বোঝোই তো বাসায় মানুষ নাই, বেচারার একা থাকতে কষ্ট হয়। তাছাড়া ছেলেটার দেখভাল করার জন্যও তো একটা মানুষ লাগে। সে আমার সাথে যোগাযোগ করেছে, বলেছে একটা ভালো মেয়ে খুঁজে দিতে, বিয়েতে কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না।
করে রাত্রির মেজাজ খারাপ হয়ে গেল। সে দাঁড়িয়ে গিয়ে বলল,
এসব প্রস্তাব কোত্থেকে নিয়ে এসেছেন আপনি? হ্যাঁ, আমি এমন কাউকে বিয়ে করব না যে বিবাহিত।
আরে রাগ হোক কেন, আমি তোমার ভালোর জন্যই প্রস্তাব নিয়ে আসছি। তোমার বাবা টাকার অভাবে তোমার বিয়ে দিতে পারছে না, জীবনে পারবে কি না তারও ঠিক নেই। তোমার কথা ভেবেই তো প্রস্তাবটা নিয়ে এসেছি। তুমি কি সারা জীবন অবিবাহিত থাকতে চাও?
থাকলে থাকবো, কিন্তু আর কখনো আপনি আমার জন্য বিয়ের প্রস্তাব আর নিয়ে আসবেন না।
রাত্রি নিজের ঘরে চলে গেল। ঘরের মেঝেতে আবারও পানি, তবে বৃষ্টি কম হয়েছে বলে পানির পরিমাণও কম, তবুও এটা কষ্টের। শেফালি প্রিয়রাকে বললেন,
দেখছেন মেয়েটার কি দেমাগ, ভালো একটা প্রস্তাব নিয়ে আসছি, অথচ মেয়েটা ও কি রাজপুত্র বিয়ে করতে চায়? রাজপুত্ররা রাজকন্যা বিয়ে করে, ওকে কোন রাজপুত্র বিয়ে করবে?
প্রিয়ারাও ভালো লাগছে না শেফালির কথাবার্তা। তিনি অথবা এনামুল শিকদার কেউই চাইবেন না রাত্রির বিয়ে এমন জায়গায় দিতে। তিনি বললেন,
আপনাকে আর প্রস্তাব নিয়ে আসতে হবে না আপা, প্রয়োজন হলে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব।
শেফালি উঠে দাঁড়ালেন। সম্পূর্ণ চা খাননি তিনি। বললেন,
তোমার স্বামীরে বোঝাও আর মাইয়ারেও বোঝাও, তোমাদের যা অবস্থা তাতে এমন জায়গাতেই মেয়ে বিয়ে দিতে হবে।
আচ্ছা, আমরা ভেবে দেখব আপা। আসেন, আপনাকে এগিয়ে দিই।
প্রিয়ারা গেট পর্যন্ত এগিয়ে দিলেন শেফালিকে। শেফালি আরও নানান কথা বললেন, কিন্তু সেই সব তিনি কানে তুললেন না, কেবল শুনেই গেলেন। ফেরার সময় শুনলেন নিচতলার স্বামীটা বউকে মারছে। তাদের মাঝে অশান্তি লেগেই থাকে। প্রিয়ারার মনে পড়ে জীবনের একটা সময় তিনিও এমন অশান্তিতে ছিলেন। তার প্রথম স্বামী ছিল একজন খারাপ মানুষ, নেশায় আসক্ত ছিল। তারপর হঠাৎ একদিন সে মারা যায় স্ট্রোক করে। প্রিয়ারা দীর্ঘশ্বাস ত্যাগ করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। বৃহস্পতিবার রাতে কেউ শ্রাবণীকে বই পড়তে বসাতে পারবে না। এই রাতে যেন সে স্বাধীন। যেখানে এখন তার বই নিয়ে বসার কথা, সেখানে সে রাত্রির ছোট বাটন ফোন নিয়ে স্নেক গেম খেলছে। প্রায় অনেকক্ষণ হলো সে গেমটা খেলছে। রাত্রি অবশ্য বলেছে কিছুক্ষণ পর যদি সে মোবাইল রেখে পড়তে না বসে তাহলে আজ রাতে সে রাত্রির হাতে মার খাবে। সে রাত্রিকে কথা দিয়েছে সে পড়তে বসবে, কিন্তু রাত্রি জানে শ্রাবণী পড়তে বসবে না। দরজায় কারাঘাতের শব্দ শুনে রাত্রি দরজা খুলতে এলো। মিথিলাও বের হয়েছিল রুম থেকে। রাত্রি দরজা খুলেছে দেখে আবারও রুমে ঢুকে গেল। অয়ন বাজার নিয়ে এসেছে। রাত্রি ব্যাগ মেলে দেখল, ওপরেই ডিমের প্যাকেট দেখা গেল।
ডিম কিনেছিস কেন?
রাত্রি জানতে চাইল।
আমি কি জানি, বাবাই তো টাকা দিয়ে ডিম আলু কিনতে বলেছে।
অয়ন সোফায় শুয়ে পড়ল। ঘামে তার শার্ট ভিজে গেছে, তবু ফ্যান অন করেনি। রাত্রি ফ্যান অন করলো। অয়ন বলল,
ফ্যান কেন অন করলে? শুধু শুধু বিদ্যুৎ বিল বেশি করার কি দরকার?
তাই বলে এই গরমে মরবো আমরা?
আমরা মরে গেলেও কারো কোনো ক্ষতি হবে না, আমরা মূল্যবান সম্পদ নই।
অয়ন হঠাৎ উঠে নিজের রুমে চলে গেল। তার রুমটা খুবই নগণ্য। দুটো চেয়ার আর দুটো কাঁথা এবং বালিশ ছাড়া আর কিছুই নেই। গরম আর শীতকাল নেই, বারো মাসেই অয়ন কেবল দুটো কাঁথা বিছিয়েই শোয়। তার কষ্ট হয় না। তার বই পুস্তকও অন্যান্য শিক্ষা সামগ্রী সব মেঝেতে রাখা। খুব বেশি ফ্যান সে চালায় না। ঘরের জানালা খুললে যতটুকু বাতাস আসে তাতেই সে দিব্যি শান্তিতে ঘুমাতে পারে। তার রুমের ফ্যানটা অবশ্য নয় দিন ধরে নষ্ট। সে কথা সে কাউকে জানায়নি আর নিজেও ঠিক করেনি। সে খুব সহনশীল ছেলে, যা অনেকে সহ্য করতে পারে না তা সে পারে। রাত্রি রাতে প্রিয়তাকে রান্না করতে সাহায্য করলো। মিথিলাও চাইলেও সাহায্য করতে পারে, কিন্তু কখনোই কারো কোনো কাজে সে সাহায্য করে না। একমাত্র রাত্রি প্রিয়ারার কাজে সাহায্য করে থাকে। আজ রাতে একটু শান্তি করে খেতে পারল শ্রাবণী। কতদিন পর যে ডিম আলু দিয়ে ভাত খেলো, সাথে একটু মসুর ডাল হলে অবশ্য ভালো হতো, কিন্তু ঘরে মসুর ডাল নেই। রাত্রি খেতে বসলো প্রিয়ারার সঙ্গে। তখন সকলের খাওয়া শেষ। প্রিয়ারা একটা ডিম রাত্রির প্লেটে তুলে দিলেন আর নিজের প্লেটে রাখলেন শুধু আলু। এটা দেখে রাত্রি একটু অবাক হলো। অয়ন ডিম ছয়টাই এনেছিল। রাত্রি জানতে চাইল।
অয়ন তো ছয়টা ডিমই এনেছিল, তাহলে আপনি?
সকালের জন্য রেখে দিয়েছি একটা। শ্রাবণী তো সকালে খেতে চায় না, ওকে ডিমটা ভাজি করে দেব।
রাত্রি হঠাৎ প্রিয়ারার মাঝে মায়ের রূপ দেখতে পেল। এই মানুষটা নিঃস্বার্থভাবে এই সংসারে এসেছিল। এই মানুষটি আজ এখানে না থাকলে অনেক কিছুই হয়তো অগোছালো থাকতো। সে যেন মাথার উপর ছায়া হয়ে আছে, যে ছায়া তাদের প্রখর রোদ থেকে আড়াল করে রেখেছে। রাত্রির চোখে পানি আসে। সে ডিমের অর্ধেকটা ভেঙে প্রিয়ারাকে দিল। প্রিয়ারা বলে উঠলেন,
আরে কি করছো? আমি কি বাচ্চা নাকি?
আমরা কেউই তো বাচ্চা নই, তাই বলে কি আমাদের ডিম খাওয়ায় নিষেধাজ্ঞা আছে? খান।
প্রিয়ারার চোখ ভিজে যায়। আজকাল ছোট ছোট অনুভূতিও তাকে খুব আবেগতাড়িত করে তোলে। মাঝে মাঝে তার মনে হয় এই পরিবারের সবাই তাকে খুব ভালোবাসে, আবার মাঝে মাঝে মনে হয় বাসে না। যখন যা উপলব্ধি করেন তখন সেভাবে আনন্দ পান, আবার দুঃখ পান। এই মুহূর্তে তিনি আনন্দিত, তার চোখে আনন্দোজ্জ্বল। তিনি শাড়ির আঁচলে চোখ মোছেন গোপনে। সরি, আজ মালিহাকে পড়াতে যেতে হবে না, কারণ তারা সপরিবারে কোনো এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাবে। পারভিন কল করে জানিয়েছিলেন। রাত্রি ভাবছে আজ লতা রানী নামের মহিলার বাসায় গিয়ে একবার কথা বলে আসবে। মহিলা বলেছিল তার অষ্টম শ্রেণী পড়ুয়া একটা ছেলে আছে, ছেলের জন্য ইংরেজি টিচার খুঁজছে সে। ওখানে একবার গিয়ে দেখা উচিত। রাত্রি তৈরি হয়ে বেরিয়ে পড়ল। কাল বৃষ্টি হলেও আজ রোদের তেজ প্রখর। বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর হাঁটতেই শরীর ভিজে গেল ঘামে। ছাতা নিয়ে বের হওয়া উচিত ছিল। ছাতার কথা মনে উঠতেই আদিলের কথা মনে পড়ে গেল তার, কিন্তু সে আদিলকে নিয়ে ভাবতে চাইল না। লতা রানীর বাসা রাত্রির বাসা থেকে বেশি দূরে নয়, হেঁটে যেতে দশ মিনিট। কিন্তু এসে রাত্রিকে নিরাশ হতে হলো। লতা রানী ইতিমধ্যে অন্য একজনকে ছেলে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে ফেলেছে। রাত্রির মন খারাপ হয়, যদি অন্য কাউকে নিয়োগ দেবে তাহলে তাকে কেন বলেছিল? রাত্রি হালকা কথাবার্তা শেষ করে এসে পড়ল বাড়ি থেকে। রাত্রি হালকা কথাবার্তা শেষ করে এসে পড়ল ও বাড়ি থেকে। কেন যেন অসহায় বোধ হচ্ছে। টিউশনটা পেলে ভালো হতো। সামনেই একটা গাছ, গাছের নিচে একটা বেঞ্চ। রাত্রি কখনো বসে না। আজ কি মনে হতেই সে ওই ছায়া নিবিড় বেঞ্চিতে বসল। খারাপ লাগছে না, এই জায়গাটা বাতাসের চলাচল ভালোই, আশপাশ নিরিবিলি বলে আরও ভালো লাগছে। রাত্রি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। খুব কাছেই শোনা গেল একটা কণ্ঠস্বর।
রাত কেন দিনের বেলা এত ঘোরাঘুরি করে?
রাত্রির সঙ্গে সঙ্গে চোখ মেলল, পাশে তাকিয়ে চমকালো, ভীষণ রকম চমকালো। ছেলেটা কখন তার পাশে এসে বসেছে? কখনই বা এলো? ছেলেটা কি সাপ? নিঃশব্দে চলাচল করে? রাত্রির একটা বিষয় ভীষণ খটকা লাগছে। ছেলেটা কি করে জানলো সে এখানে? এটা কি কাকতালীয়ভাবে দেখা হওয়া, নাকি ছেলেটা তাকে ফলো করছে? লোক লাগিয়েছে নাকি পেছনে? রাত্রি আশেপাশে তাকালো, কিন্তু দ্বিতীয় কোনো লোক দেখতে পেল না।
কি খুঁজছেন?
তানবিন জানতে চাইল। রাত্রি তাকালো। মানুষটার মুখে চিরায়ত শান্ত ও ভদ্র ভাবটা অক্ষুণ্ণ। রাত্রি হঠাৎ খেয়াল করলো তানবিন তার খুব কাছে বসে আছে, এক হাতেরও কম দূরত্ব তাদের মাঝে। রাত্রি উঠে দূরে সরে গেল। প্রশ্নের উত্তর না দিয়ে বলল,
জানলেন কিভাবে আমি এখানে?
না জানার কি আছে, গুপ্তচর লাগিয়েছি আপনার পেছনে।
রাত্রি ভয় পেল মনে মনে, যা ধারণা করেছিল তাই। সে বলল,
আমার আমার পিছনে গুপ্তচর লাগিয়েছেন কেন? আমি তো কোনো অন্যায় অপরাধ করিনি।
আপনি কিভাবে জানেন অপরাধ করেছেন কি করেননি?
রাত্রি মনে করার চেষ্টা করলো, না এমন কোনো কাজ সে করেনি যা অপরাধ বলে গণ্য হতে পারে। অবশ্য যার কাছে সে কথাটা বলল সে নিজেই তো অপরাধী। বলল,
না, আমি কোনো অপরাধ করিনি।
তাই?
রাত্রি ভ্রু কুঁচকাল। ছেলেটা এমনভাবে বলছে যেন আসলেই সে কোনো অপরাধ করেছে এবং এখন তা অস্বীকার করছে। তানবিন বলল,
আচ্ছা, ধরে নিচ্ছি কোনো অপরাধ করেননি।
রাত্রির এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। ছেলেটা বারবার তার সামনে চলে আসছে কেন? সে চায় না কোনো সন্ত্রাসী ধরনের ছেলের সামনে পড়তে, কিন্তু ছেলেটা নিজেই তার সামনে আসছে। রাত্রি হুট করে বলল,
আর কিছু বলবেন? আমি যাচ্ছি।
কথাটা বলে অবশ্য সে তানবিনের কোনো কথার অপেক্ষা করল না। যাওয়ার জন্য পা বাড়ালেই তানবিন ডাকল।
রাত শুনুন।
ভুল সম্বোধন শুনেই দাঁড়ালো রাত্রি। শুধরে দিয়ে বলল,
আমার নাম রাত্রি।
রাত আর রাত্রির ভেতর পার্থক্য কি?
জানতে চাইল তানবিন, তবে তার রাত্রি শুনতে পেল না। সে চলে গেল দ্রুত পা ফেলে। সারা পথে সে মাথা থেকে চিন্তাটা সরাতে পারল না। ছেলেটা কেন তার উপর নজর রাখছে? না, বিষয়টা একদম ভালো কিছু নয়। ইদানিং সব খারাপ খারাপ ঘটছে তার সঙ্গে। বাড়িতে আসার পর মোবাইল বের করতে গিয়ে অপ্রত্যাশিত কিছু দেখতে পেল রাত্রি। একটা চিরকুট, হলুদ রঙের কাগজে কালো কালিতে খুব সুন্দর একটা হাতের লেখা ফুটে আছে।
রাত্রি, পৃথিবীতে রাত কেন নামান? আমার বুকের আকাশে মিটে মিটে তারা কেন জ্বালান?
চিরকুটটা দেখে রাত্রি চিন্তায় পড়ে গেল। কে রাখলো তার ব্যাগে এই চিরকুট? আদিল? কবে কখন রাখলো? রাত্রি ধরেই নিয়েছিল এটা আদিলের কাজ, কিন্তু হঠাৎ তার মনে পড়ল তানবিনের কথা। তানবিন তার পাশে এসে বসেছিল। এই চিরকুট কি তবে তার দেয়া? রশনি অয়নের দিকে তাকাচ্ছে আর মনে মনে রাগান্বিত হচ্ছে। একটা ছেলে কিভাবে এরকম হতে পারে? আশ্চর্য! সে ভেবেছিল কিছুই বলবে না, কিন্তু সে চুপও থাকতে পারল না। বলে ফেলল।
আপনি কেমন মানুষ? আপনি ছেলেগুলোকে কিছু বললেন না কেন?
অয়ন না তাকিয়ে হাঁটার গতি অব্যাহত রেখে বলল।
তারা আমাকে তো কিছু বলেনি, আমি কেন শুধু শুধু তাদের কিছু বলতে যাব?
রোশন দাঁড়িয়ে গেল।
এটা আপনি কি বললেন?
তবে অয়নের মাঝে দাঁড়ানোর কোনো লক্ষণ নেই। সে হাঁটছে, সে আর দাঁড়াবে না বুঝতে পেরে রশনি দৌড়ে এসে তার সামনে দাঁড়ালো। পূর্বে বলা কথাটা আবারও বলল সে।
এটা আপনি কি বললেন? আপনাকে কিছু বলতে হবে কেন? আমি আপনার সাথে ছিলাম, ছেলেগুলো আমাকে টিজ করছিল, আপনার কি উচিত ছিল না এর প্রতিবাদ করার? আপনাকে শুধু বেয়াদবি ভেবেছিলাম, এখন দেখছি আপনি বেয়াদবের পাশাপাশি খুব বেশি দায়িত্ব জ্ঞানহীন।
অয়নের কণ্ঠে এবার রাগ চড়ল।
আপনার কণ্ঠকে সংযত রাখুন। খুব বেশি বেয়াদব শব্দটি উচ্চারণ করে ফেলেছেন। আমি বাকি সবার মতো নই। আমি শুধু সেটাই করি যেটা আমার উপকারে আসবে। আমি যা করার শুধু নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য করতে পারি। পর মানুষের জন্য কিছু করার দায়িত্ব আমার উপর অর্পিত হয়নি।
ভুল, সম্পূর্ণ ভুল। আপনি মানুষের প্রতিও মানুষের কিছু দায়িত্ব থাকে, আর আমি তো আপনার প্রতিবেশী, প্রতিবেশীর প্রতি আপনার কোনো দায়িত্ব নেই।
নেই। রাস্তাঘাটে আর কখনো আমার সঙ্গ নেবেন না।
অয়ন হাঁটতে শুরু করলো আবার। রশনি পেছনে আস্তে আস্তে বলল,
কেন নেব না? আমি কি আপনার মতো বেয়াদব? যে বিল্ডিংয়ে আমি অ্যাকাউন্টিং পড়ি, ঠিক একই বিল্ডিংয়ে আপনি একই সময় স্টুডেন্ট পড়ান। দেখা হয়ে গেলে কি আমি কথা বলবো না? বেয়াদব আপনি হতে পারেন, প্রতিবেশীর প্রতি সামান্য সৌজন্যমূলক আচরণ দেখানোর শিক্ষা আমার মাঝে আছে।
অয়ন পেছনে ফিরে তাকালো। রশনিকেও দাঁড়িয়ে যেতে হলো। অয়নের দৃষ্টিতে রাগ, বলল।
আপনাকে বলেছি না নিজের কণ্ঠ সংযত রাখতে?
রশনিও কণ্ঠে রাগ ফোটানোর চেষ্টা করে বলল।
আপনার সাথে কথা বলাই ভুল। আপনি পেছনে পেছনে আসবেন, আমি আগে আগে যাব। কখনো আর একসঙ্গে হাঁটব না।
রশনির কথা শেষ হওয়া মাত্রই অয়ন লম্বা পা ফেলে হেঁটে চলে গেল। অথচ রশনি চেয়েছিল সে আগে যাবে। রশনি অবাক হয়ে তাকিয়ে রয়। ছেলেটার মাঝে মানুষের প্রতি কোনো যত্নবোধ নেই। ছেলেটা কি পাথর হৃদয়ের? তবে রশনি একটা বিষয় উপলব্ধি করছে, ছেলেটার কোনো একটা বিষয় সে পছন্দ করে, হয়তো সেটা ছেলেটার বেয়াদবি। যার পকেটে টাকার অভাব তার সিগারেট খাওয়ার ব্যাপারটা খুব বিলাসিতাপূর্ণ ঘটনা ছাড়া আর কি। মিশাদ সিগারেটটা জ্বালিয়ে আবার নিভিয়ে ফেলল। সিগারেট খাওয়া বড্ড বিলাসিতা হয়ে যেত, কারণ সে সকাল থেকে এখন অবধি কোনো দানা পানি মুখে তোলেনি, অথচ সিগারেট খেতে নিয়েছিল। সিগারেট অবশ্য তার নিজ টাকায় কেনা না, একটা খাবারের দোকানে আজকে কাজ করেছিল সকাল থেকে। যে ছেলেটা দোকানে কাজ করে সে ছেলেটা অসুস্থ বিধায় সে কাজটা করার সুযোগ পায়। দোকানের মালিক খুশি হয়ে টাকার পাশাপাশি এই সিগারেটটাও দিয়েছে। মিশাদ সিগারেটটা একটা বক্সে রাখলো, এমনভাবে রাখলো যেন ওটা কোনো স্বর্ণদ্রব্য। এই স্বর্ণদ্রব্য না দিয়ে দোকানের মালিক তাকে খাবার দিলে সে ভীষণ খুশি হতো। মিশাদ বের হলো চিলেকোঠার ক্ষুদ্র রুমটি থেকে।
চিলেকোঠার এই ছোট্ট রুমটি সে বাড়ির মালিককে অনেক বলে কয়ে তারপর ভাড়া নিয়েছে। প্রতি মাসের ভাড়া পাঁচশত টাকা। তিন মাসের ভাড়া অগ্রিম পরিশোধ করার ফলে তার কাছে তেমন কোনো টাকাই আর অবশিষ্ট নেই। অগ্রিম ভাড়া পরিশোধের পর ছিল ত্রিশ টাকা, আর আজ কাজ করে কামাইকৃত টাকা হচ্ছে একশত টাকা, দুই মিলে একশত ত্রিশ টাকা। এখন এই থেকে বিশ টাকার মধ্যে তার খাওয়ার কাজটা সারতে হবে। মিশাত দরজা টেনে বন্ধ করলো। লক করার প্রয়োজন নেই, কারণ তার ঘরে মূল্যবান কোনো বস্তু নেই। চোর চুরি করতে এলে নিজেও লজ্জা পাবে তার জিনিসপত্র দেখে। এখন বিকেল সাড়ে চারটা। কতক্ষণ ধরে সে অভুক্ত? গত রাতে মাত্র দশ টাকা দামের একটা বিস্কিট আর পানি খেয়েছিল। পেটে সেসবের কিছুই অবশিষ্ট নেই। ছাদের ভেজানো দরজা খুলে নামা দিলেই আচমকা তাকে থমকাতে হলো, কারণ একজন ভাড়াটিয়াও ঠিক ছাদের দরজা খুলবে বলে হাত বাড়িয়েছিল। এর মধ্যেই সে খুলে ফেলেছে। এখন সেই ভাড়াটিয়া ঠিক করে তার সম্মুখে অবস্থান করছে। ভাড়াটিয়া মেয়ে, সুন্দর চেহারায় ভদ্র ভদ্র একটা ভাব আছে। মনে হলো মেয়েটা তার সামনে পড়ে অপ্রস্তুত বোধ করছে। তার অপ্রস্তুত ভাব কাটাতে মিশাত বলল,
কোনো ব্যাপার না আপু, আপনার যখন খুশি তখন ছাদে আসবেন। আমি খুব একটা ঘরে থাকি না, আপনারাই তো বিল্ডিংয়ের মাথা, আমি তো রু মানুষ বলা যায়। আচ্ছা, এখানে রোদে দেওয়া কাপড়গুলো কি আপনাদের? একটা ওড়না পড়ে গিয়েছিল, আমি উঠিয়ে রেখেছি।
রাত্রি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। ছেলেটার কথায় সে ক্ষণিকের জন্য হতবিহ্বল হয়ে বলল,
জি না, আমাদের নয়, আমরা তো শুধু শার্ট শুকাতে দিয়েছি।
ও, আপনার স্বামীর?
জি না, ছোট ভাইয়ের।
ও দুঃখিত, মাফ করবেন। ঠিক আছে, আপনি থাকুন, আমি যাই।
রাত্রি সরে দাঁড়ালে মিশাত নেমে গেল। গুনগুন করে কিছু একটা গাইতে গাইতে নামল। রাত্রি ঠিক বুঝতে পারল না, তবে ছেলেটাকে তার সহজ সরল প্রকৃতির মনে হলো। উঠানে এসে আরেকজন ভাড়াটিয়াকে দেখতে পেল মিশাত। এ ভাড়াটিয়াও একজন মেয়ে, তবে বয়সে ছোট। একটা বিড়াল ছানাকে আদর করছে। মেয়েটাকে একটু দেখার পর মনে পড়ল এই মেয়েটাই তাকে প্রথম দিন ধাক্কা দিয়েছিল এবং নিজে ধাক্কা দিয়ে দোষ তার ওপরই চাপিয়ে দিয়েছিল। সেদিন সে কিছু বলেনি, কারণ তার মন ভালো ছিল না। তবে অন্যায়ের বিরুদ্ধে সব সময় সোচ্চার থাকা উচিত। তাই সে সেদিনের অন্যায়ের প্রতিবাদ আজ করতে গিয়ে বলল,
শোনো,
শ্রাবণী ডাক শুনে ফিরে তাকালো।
সেদিন তুমি আমাকে ধাক্কা মেরেছিলে, আমি না।
শ্রাবণী ভ্রু কুঁচকে ফেলল। সে এমনভাবে মিশাতকে দেখছে যেন কোনো কিম্ভূত কিমাকার প্রাণী তার সামনে দাঁড়িয়ে আছে। সে ক্ষণকাল তাকিয়ে থেকে কিছু না বলে দৃষ্টি ফিরিয়ে আনলো বিড়াল ছানার ওপর। মিশাত আর দাঁড়িয়ে রইল না, এমনিতেই অনেকক্ষণ ধরে অভুক্ত সে। এবার তার খেতে যাওয়াই উচিত। শুধু শুধু ফাও প্যাচাল পেরে তো লাভ নেই।
বাড়ি থেকে বের হওয়ার পর রাত্রি কেবল মনে হচ্ছে কোথাও না কোথাও তার তানবিনের সঙ্গে দেখা হয়ে যাবে। হয়তো তানবিন তার আশেপাশে আছে, নজর রাখছে। এমন মনে হওয়ার দরুন রাত্রি চলতে চলতেই বারবার আশেপাশে তাকাচ্ছে। আর এদিক ওদিক তাকাতে গিয়ে সে প্রথমে খেয়ালই করলো না একটা বাইক যে তার সামনে থেমেছে। আচমকা দেখে ভয় পেল, চমকালো। আজ তানবিন হেলমেট পরা, চোখের সম্মুখে কাঁচ সরিয়ে বলল,
কাউকে খুঁজছেন?
রাত্রি না বোধক মাথা নেড়ে বলল,
না, খুঁজছি না কাউকে।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে আপনি কাউকে খুঁজছিলেন। আর কেনই বা মনে হচ্ছে যাকে খুঁজছেন সেটা আসলে আমি।
আপনার কেন মনে হচ্ছে আমি কিভাবে জানবো? তবে আমি আপনাকে খুঁজছিলাম না, আমার মনে হচ্ছিল কেউ আমাকে ফলো করছে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, বাইকে উঠুন, আপনাকে পৌঁছে দিচ্ছি।
রাত্রি মনে মনে পণ করেছে সে কিছুতেই আর তানবিনের বাইকে উঠবে না। একটা অপরিচিত মানুষের বাইকে কেন যাতায়াত করতে যাবে, হোক গিয়ে সে সন্ত্রাসী কিংবা অন্য কিছু। রাত্রি বলল,
দেখুন, আমি আপনার বাইকে আর কখনো উঠব না। আপনাকে আমি চিনিও না। একজন অপরিচিত মানুষের বাইকে আমি উঠতে যাব কেন?